প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন তার ব্যস্ততা, সে আমার এই কাজের ফাঁকে এসে সে বসে আছে। তাকে অনেক বোঝানোর পরে দেখছি একটু গরম লেগে গিয়েছে, তো ঠান্ডা পানি দিয়ে, ঠান্ডা কি একটু ভেজা তোয়ালে দিয়ে আমি তার গাছটা, শরীরটা, পশমগুলো একটু ধুয়ে দিলাম, মুছে দিলাম, তার পায়ের তালুগুলো মুছে দিলাম। এইভাবেই তাদেরকে গরমে, এভাবেই গরমে এদের একটু যখন গরম বেশি লেগে যায় তখন যত্ন করতে হয়। তো এখন সে একটু স্বাচ্ছন্দ্য বোধ করছে, যেহেতু আজকে একটু গরম বেশি পড়ায় সে একটু খুবই মানে তার ভিতরে একটু গরমের আভাস বোঝা যাচ্ছে যে সে গরমে একটু কষ্ট পেয়েছে। তো তাই তাকে একটু শরীরটা ভেজা তোয়ালে দিয়ে মুছে দিলাম এবং সে এখন একটু স্বস্তি বোধ করছে। আর ওইদিকে আমার কাজের কিবোর্ডটি দখল করে নিয়েছে। এই যে এটি আমাদের স্টুডিও, দেখুন এখানে আয়াতুল কুরসি আছে, এদিকে ফুল আছে। তো আমি তাকে তার শরীরটা মুছে দেওয়ার পর সে ফ্যানের হাওয়ায় বসেছে, এই যে দেখুন। তো প্রিয় ভিউয়ার্স, এই পার্সিয়ান বিড়ালের যখন গরম লেগে যায় তখন একটু ভেজা তোয়ালে দিয়ে শরীরটা মুছে দিলে এবং পায়ের তালু, হাতের তালুগুলো এবং কানটা, মুখটা, চোখটা একটু সুন্দরভাবে পরিষ্কার করে দিলে সে আবার স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সে ভালো লাগা ফিল করে। তো প্রিয় ভিউয়ার্স, তাদেরকে আদরের ভালোবাসার বিড়ালটি এইভাবে যত্ন করতে হবে যেন সে কষ্ট না পায়। তার সেই কষ্টের দিকটা অবশ্যই যিনি বিড়াল পালেন তাকে সেটি খেয়াল করতেই হবে। তো প্রিয় ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। না।
তোমার কি ঘুম আসছে, না শরীর খারাপ, না মন খারাপ? দেখুন সে কিবোর্ডটি দখল করে নিয়ে সে তার আমার কাজে অংশ হিসেবে বসে আছে, আমাকে যেন কাজ করতে দেবে না। তার জন্য কিন্তু আমি এই জায়গাটা রাখি, এই জায়গাটা তার জন্য বরাদ্দ হয়, কিংবা সে অনেক সময় এই পাশে এসে বসে, এই মনিটরটার সামনে এসে বসে, কিন্তু সে এখন আমার পুরো কিবোর্ডটাই দখল করে নিচ্ছে। তো আমাকে একটু কাজ করতে দাও। তো প্রিয় ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের জন্যই আমরা উৎসাহ পাই। আপনারা ভিডিও দেখলে আমরা সেই পরবর্তী ভিডিও তৈরি করার জন্য নিজের কাছে একটি উৎসাহমূলক মোটিভেশন পাই। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে বাটনে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী কোনো ভিডিও পাবলিশ করলেই আপনাদের টাইমলাইনে পৌঁছে যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।